সুপ্রিয় শ্রোতা, আজ ষোলো সেপ্টেম্বর সোমবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের খবর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি মহল অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে কাজ শুরু করে দিয়েছে। সোমবার ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, দেশের সব সংস্কার কাজ যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে তো জনগণ ও সংসদের দরকার নেই। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা বলেছেন তিনি সীমান্তের কাছাকাছি আছেন। এই খবরে bangladesh এ থাকা শেখ হাসিনার তৈরি করা জল্লাদেরা গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতা দিদারকে খুন করেছে। সোমবার বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়ে তিনি একথা বলেন। জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ফ্যাসিবাদের বিদেশি বন্ধুরা প্রতি বিপ্লবের ইন্ধন দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার বসার পর নানা দাবি তোলা হচ্ছে, এমনকি অরাজকতা সৃষ্টি করতে হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগের লোকেরা উস্কানি দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সোমবার মুন্সিগঞ্জের একটি কমিউনিটি সেন্টারে ইউনিয়ন সম্মেলন এবং গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারে অনুদান প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন গোলাম পরোয়ার। সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার মিরপুরে রেস্তোরাঁ কর্মী সিয়াম সর্দারকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় তাদের কারাগারে পাঠানো হয়। এর আগে রোববার রাতে রাজধানীর বেইলি রোডের বাসা থেকে আসাদুজ্জামান নূর ও সেগুনবাগিচা এলাকা থেকে মাহবুব আলীকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এদিকে রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হককে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার দুপুরে রাজধানীর আদাবর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে সংস্থাটি। ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্ত সহ চারজনকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয়রা। আটক অন্য দুজন হলেন একাত্তর টেলিভিশনের জ্যেষ্ঠ প্রতিবেদক মাহবুবুর রহমান ও প্রাইভেট কারের চালক সেলিম। ওই চারজনকে ঢাকা মহানগর পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। সরকারি যে সকল কর্মকর্তা দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত পদোন্নতি ও সুযোগ সুবিধা বঞ্চিত হয়েছেন তাদের তালিকা করে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। সোমবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড মোখলেছুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, সবার আগে আর্থিক ক্ষতিপূরণের বিষয়ে বিবেচনা করা হবে, পরবর্তীতে যারা এখনও কর্মক্ষম তাদের চাকরিতে ফিরিয়ে আনা হবে। ডেঙ্গু আক্রান্ত হয়ে চব্বিশ ঘণ্টায় একজনের মৃত্যু হয়েছে। একই সময়ে আক্রান্ত হয়েছেন আরও দুশো সাতষট্টি জন। সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন একশো আট জন, মোট আক্রান্ত হয়েছেন উনিশ হাজার তিনশো বিয়াল্লিশ জন।
আজ বারোই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী। এ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন bangladesh এর উদ্যোগে পনেরো দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জেলায় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এদিকে কিশোরগঞ্জের কুলিয়ারচরে পবিত্র ঈদে মিলাদুন্নবীর মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে। সোমবার দুপুরে ওই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আহত হয়েছেন আরও পনেরো জন। নিহত ব্যক্তির নাম মীর আরিফ মিলন। এবারে আন্তর্জাতিক খবর। আবারও ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়েছে বলে ধারণা করছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। রোববার স্থানীয় সময়ে বিকেলে ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচের নিজ গলফ ক্লাবে খেলছিলেন ট্রাম্প। খেলার মাঠে তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন সিক্রেট সার্ভিস বাহিনীর সদস্যরা। গলফ ক্লাব থেকে মাত্র চারশো মিটার দূরের ঝোপ থেকে ট্রাম্পের দিকে তাক করা একটি বন্দুক দেখতে পান তারা। সঙ্গে সঙ্গে বন্দুকধারীকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি ছোড়ে সিক্রেট সার্ভিস বাহিনী। ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগে রায়ান ওয়েসলি রুথ নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। রাশিয়ার অনেকটা ভেতরের সামরিক লক্ষ্যবস্তুতে, বিশেষ করে বিমান ঘাঁটিতে হামলা চালানোর অনুমতি কিয়েভকে দেওয়ার জন্য পশ্চিমা মিত্রদের কাছে আবারও আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি। ইউক্রেনের খার্কিভে রাশিয়ার প্রাণঘাতী হামলার পর রোববার তিনি এই আহ্বান জানান। মিয়ানমারে টাইফুন ইয়াগির প্রভাবে সৃষ্ট বন্যা ও ভূমিধসের কারণে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। দেশটির ক্ষমতাসীন জান্তার মুখপাত্র জাও মিন তুন এক বিবৃতিতে বলেন, একশো তেত্রিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। এখনও চৌষট্টি জন নিখোঁজ রয়েছেন। এবারে খেলাধুলার খবর। গত বছর আইসিসির লেভেল তিন কোচিং সম্পন্ন করেছিলেন মোহাম্মদ আশরাফুল। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা থেকে এবার আনুষ্ঠানিকভাবে সেই স্বীকৃতি পেয়েছেন তিনি। তাই এখন থেকে আইসিসির লেভেল তিন কোচ হিসেবে কাজ করতে পারবেন bangladesh এর সাবেক এই অধিনায়ক। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে bangladesh এর বিপক্ষে টেস্ট সিরিজ শুরু করবে ভারত। তার আগে রোহিত শর্মাদের সতর্ক করলেন সুনীল গাভাস্কার। bangladesh কে হালকাভাবে না নেওয়ার পরামর্শ দিয়ে গাভাস্কার বলেন, পাকিস্তানকে তাদের দেশে দুটি টেস্টে হারিয়ে bangladesh বুঝিয়ে দিয়েছে ওরা শক্তিশালী দল, ওদের আত্মবিশ্বাস অনেকটা বেড়ে গিয়েছে, ভারতকে হারানোর কথা ভাবছে ওরা। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ ষোলো সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.